আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? চলে আসছি আপনাদের সবার প্রিয় Pathan Bazar মেইন ব্রাঞ্চ থেকে। আজকে মঙ্গলবার, আলহামদুলিল্লাহ আমাদের শোরুমটা কিন্তু ওপেন। এই যে দেখেন তো লাহোরি মিরর স্টোন, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি কোয়ালিটিফুল এবং হচ্ছে নোসপিন গুলো এবং স্টোনের কাজগুলো দেখেন মাশাআল্লাহ, যেগুলো একদম বাজার চ্যালেঞ্জিং করা প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে সিঙ্গেল এক পিসের প্রাইস ইনশাআল্লাহ। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডওয়ার্ক এবং হচ্ছে সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। এই যে দেখেন তো একটু কাজগুলো দেখিয়ে দিন, একটু কাজগুলো দেখেন, একদম আপনার হচ্ছে এ টু জেড সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, লাখো কোটি স্টোনের কাজ, যেগুলা একটা একটা করে কিন্তু হ্যান্ড মানে হচ্ছে হাতে এগুলো লাগানো হয়েছে, এগুলো কিন্তু কোনো মেশিন দিয়ে লাগানো নেই, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের মধ্যে থাকছে। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং পুরো ওড়নাতেই কিন্তু কাজ করা মাশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে লাহোরি মিরর স্টোন, যেটা বাহিরে মানুষ হোলসেল বিক্রি করতেছে হচ্ছে বারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা, সেখানে আমরা খুচরা প্রাইস দিচ্ছি এক পিসের প্রাইস মাত্র এক হাজার টাকা করে। এটা কিন্তু হোলসেল প্রাইসটা আরো কমে থাকবে ইনশাআল্লাহ। আপনারা প্রোডাক্ট নিয়ে তখনই হচ্ছে প্রফিট করতে পারবেন যখন হচ্ছে আপনারা প্রোডাক্টটা কমে কিনতে পারবেন। দেখা যাচ্ছে আপনি যদি প্রোডাক্টের যখন কেনার সময় যদি বেশি দিয়ে কিনেন তখন কিন্তু আপনি সেলটাও বেশি করতে হবে, আপনার হচ্ছে প্রফিট মার্জিনটাও কিন্তু কম হয়ে যাবে তখন। তো আগে হচ্ছে প্রোডাক্টটা যাচাই করবেন, দেন হচ্ছে প্রোডাক্টগুলি কেনাকাটা করবেন। বাংলাদেশের সব থেকে কমে Pathan Bazar আপনাদেরকে দিচ্ছে এই লাহোরি বুটিক্সগুলো মাত্র এক হাজার টাকা করে সিঙ্গেল পিস। যারা হোলসেলার আছেন, নিয়ে ব্যবসা করবেন, নতুন উদ্যোক্তা আছেন, তাদের জন্য আরো কমে থাকছে ইনশাআল্লাহ। এই যে দেখেন সর্বোচ্চ ভাইরাল একটা প্রোডাক্ট এবং ডিজাইন, যেটা মাত্র এক হাজার টাকা করে দিচ্ছি আমরা সিঙ্গেল পিসের প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে, চলে আসবেন। আজকে মঙ্গলবার, আমি আবারও বলে দিচ্ছি আমাদের মেইন ব্রাঞ্চটা কিন্তু ওপেন রয়েছে Dhaka New Market Elephant Road Shahjalal Islami ব্যাংকের হচ্ছে ঠিক নিচতলায়। এই যে একটা প্রোডাক্ট, এটার উপর থেকে নিচ পর্যন্ত যে পরিমাণে কাজ করা আছে, এই কাজের মজুরি যদি হিসাব করতে চান আপনারা হচ্ছে পাঁচ থেকে ছয়শো টাকা কাজের মজুরি চলে আসে। সেখানে আমরা পুরো একটা থ্রি পিস দিচ্ছি ওড়না প্লাস বডি কাজের মাত্র এক হাজার টাকা করে সিঙ্গেল এক পিস ইনশাআল্লাহ। কেউ মিস করবেন না, এগুলো নিয়ে নেবেন, এগুলো কিন্তু প্রোডাক্ট থাকবে না। ভিডিওটা এখন যারা দেখছেন অবশ্যই এখনই অর্ডার করে ফেলুন। আমাদের সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি, একটা টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া। এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিগুলো জাস্ট অসাধারণ। কার কোনটা ভালো লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু রাত দুইটা অবধি ওপেন রয়েছে, আমাদের বাংলাদেশের প্রত্যেকটা ব্রাঞ্চ ওপেন রয়েছে। আপনাদের যে ব্রাঞ্চটা কাছে হবে আপনারা চলে যাবেন। এই যে অনেক বেশি সুন্দর এটা, আপনারা গায়ে হলুদের অনুষ্ঠান বলেন, আপনার হচ্ছে বিয়ের অনুষ্ঠান, এগুলা কিন্তু এগুলাতেই মানে হচ্ছে বেশি ইউজড হয়ে থাকে। যারা চান যে না একটু পার্টিতে বলুন গর্জিয়াস লুক থাকবে কিন্তু একটু প্রাইসটা কমের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা কেউ দেখলে বলবে না যেটা এক হাজার টাকা করে পারচেস করা হয়েছে, এটা এমন একটা লুক দিবে, তিন চার হাজার টাকার একটা লুক দিবে, যেই পরিমাণে কাজ করা আছে। আলহামদুলিল্লাহ, শুধুমাত্র আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা এতটা কমে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিয়ে আসতেছি, আদারওয়াইজ কিন্তু সম্ভব না। এই যে দেখেন কালারটা জাস্ট দেখেন, যা যা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।